আপনারা দেখছেন N N news twenty four.
দার্জিলিং চা বাগানের কর্মক্ষেত্রে এক হাজার একশো নারীর জরায়ুমুখের ক্যান্সার পরীক্ষা। প্রতি বছর জানুয়ারি মাসে জরায়ুমুখের ক্যান্সার সচেতনতা মাস পালিত হয়। জরায়ুমুখের ক্যান্সার এমন একটি রোগ যা ভারতের প্রতি বছর প্রায় সত্তর হাজার নারীর জীবন কেড়ে নেয়। যদিও এইচপিভি ভ্যাকসিন এবং স্ক্রিনিং এর মাধ্যমে এটি প্রতিরোধযোগ্য। দার্জিলিং জেলার চা বাগানগুলিতে প্রায় এক হাজার একশো জন নারীর স্ক্রিনিং করা হয়েছে। এটি ছিল Kolkata Gynaecological Oncology Trials and Translation Research Group এর একটি আন্তর্জাতিক পুরস্কার বিজয়ী প্রকল্প, যার নাম প্রিভেনশন অফ সার্ভিক্যাল ক্যান্সার। এই স্ক্রিনিংয়ে জিন এক্সপার্ট প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং এতে সুরক্ষা ডায়াগনস্টিক্স লিমিটেড, কলকাতার্সি এবং সেফাইডি আর্থিক সহায়তা দিয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রক লজিস্টিক সহায়তা প্রদান করেছে। স্ক্রিনিং করা নারীদের মধ্যে উচ্চ ঝুঁকিপূর্ণ এইচপিভির জন্য পজিটিভ শনাক্ত হয়েছেন এবং যারা মহিলাদের জরায়ুমুখের ক্যান্সারের কারণ, তারা তাদের কর্মক্ষেত্রে বিনামূল্যে চিকিৎসা পেয়েছেন। এছাড়াও ভারতের প্রত্যন্ত অঞ্চলের মহিলাদের জরায়ুমুখের ক্যান্সার এবং প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে প্রয়োজনীয় শিক্ষা নাও বলতে পারে। স্বাস্থ্য সেবা সুবিধা এবং সম্পদের সীমিত এবং কম সুযোগে আর্থসামাজিক বাধা নিয়মিত জরায়ুমুখের ক্যান্সার স্ক্রিনিংয়ে ফলো আপ যত্নকে আরও কঠিন করে তোলে। এই চা বাগানের শ্রমিকরা সীমিত পরিসরে দৈনিক মজুরির ভিত্তিতে কাজ করেন, যা বেশিরভাগই উপজাতি সম্প্রদায়ের প্রায় প্রায়শই পরিবারের একমাত্র উপার্জনকারী হিসেবে বিবেচিত হন। জরায়ুমুখের ক্যান্সার একটি গুরুত্বপূর্ণ রোগ এবং স্বাস্থ্য সচেতনতা এবং সুবিধার অভাবে সময়মতো পরীক্ষা না করলে অনেক কর্মজীবী মহিলা তুলনামূলকভাবে অল্প বয়সে অকালেই মারা যান।
হচ্ছে ওমেন্স ক্যান্সার, মহিলাদের ক্যান্সার আমাদের দেশে, সারা পৃথিবীতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রচুর বিভিন্ন ধরনের ক্যান্সার প্রিভেনশন করা যায়, কিন্তু সেটা সত্ত্বেও আমাদের দেশে অনেক সংখ্যক মহিলা এই ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন অ্যান্ড লেট স্টেজে প্রেজেন্ট করছে। তো সেইটার জন্য আমরা আমাদের একটা প্যানেল মেম্বার আছেন doctor Sandipan Chowdhury, gynae oncologist, Thakurpukur, gynae oncologist, Thakurpukur Sarat Mitra cancer সেন্টারে আছেন। ডক্টর গীতশ্রী মুখার্জি আছেন, উনি প্যাথোলজিস্ট, অঙ্কোপ্যাথোলজিস্ট, ভেরি এক্সপিরিয়েন্স, এখন সুরক্ষা ডায়াগনস্টিক্সের সঙ্গে আছেন। আমি doctor Asima Mukhopadhyay, gynae oncologist, clinician scientist, Kolkata gynae oncology trials translational গ্রুপে আছি, প্লাস রক অ্যান্ড সুরক্ষা ক্লিনিকে। অ্যান্ড আমাদের সঙ্গে আছেন দিয়া সুর, উনি আমাদের patient advocate. Living lived experience বলে একটা কথা আছে, উনি নিজে ক্যান্সার নিয়ে যুদ্ধ করেছেন এবং এখন সুস্থ আছেন, আমাদের সঙ্গে কাজ করছেন। কাজেই সমস্ত আমাদের আছে।
বিভিন্ন ধরনের মতামতের জন্য সেই খবরটাই পৌঁছে দেওয়া যাচ্ছে না যে একটা ড্রাগ আইসিএমআর এ বিনা পয়সায় অ্যান্টি ক্যান্সার প্রচন্ড খরচ সাপেক্ষ একটা ড্রাগ পাওয়া যাচ্ছে। এই ধরনের এটাও অ্যাওয়ারনেস যে সাধারণ মানুষ যাতে জানে যে এরকম একটা প্রকল্প চলছে, সেখানে যে অ্যান্টি ক্যান্সারটা কিনতে মানুষের ঘর বাড়ি জমি বিক্রি হয়ে যায় সেটা ফ্রিতে পাওয়া যাচ্ছে, এগুলো এক ধরনের অ্যাওয়ারনেস, অ্যাক্সেস টু ট্রায়াল। তো আমরা এই ধরনের সমস্ত ব্যাপার, এটা ছাড়া আমাদের ক্যান্সার সার্ভাইভার ছিলেন দিয়া, উনি নিজের এক্সাম্পল দিয়ে বললেন যে আর্লি ডায়াগনোসিস কতটা দরকার, কতটা মানুষ ভয় পায়, কিন্তু সেই ভয়কে অতিক্রম করে কিভাবে কোনো রকম সিমটম হলে ডাক্তারের কাছে বা ডায়াগনস্টিক সেন্টারে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া উচিত। এটাই এটাই হচ্ছে আজ অ্যাওয়ারনেস।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি ডক্টর অসীমা মুখোপাধ্যায়, আমি গাইনি অঙ্কোলজিস্ট। আমি ইউকেতেও কাজ করি, ইন্ডিয়াতে আমি কলকাতা গাইনি অঙ্কোলজির গাইনি ট্রান্সলেশনাল টিমের ডিরেক্টর। এটা ছাড়া সুরক্ষা ডায়াগনস্টিক্স এর সঙ্গেও আমি জড়িত আছি। আমাদের এখানে রক বলে একটা ক্লিনিক আছে, রিজিওনাল ওভারিয়ান ক্যান্সার সেন্টার। এখানে আমরা ওভারিয়ান ক্যান্সার পেশেন্টদের চিকিৎসা, এটা ছাড়া ট্রায়াল যাতে তারা অ্যাক্সেস করতে পারে সেই কাজকর্ম করছি।
ম্যাডাম, সংগঠনের কি নাম আছে?
Kolkata Gynae Oncology Trials and Translational Research Group, কলগো TRG.
ঠিক আছে।
আরেকটা হচ্ছে পার্টিকুলার অর্গান আস্তে আস্তে করে কিছু কিছু জেনেটিক অ্যাবনর্মালিটি অ্যাকোয়ার করে এবং সেটাকে বলা হয় somatic, that is the local abnormality. তো দুটো ক্ষেত্রে ওভারিয়ান ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, এই দুই ক্ষেত্রে দুটো দুটো জিনিসই বা এই সোমাটিক আর কনজেনিটাল এই যে যে problem, germline and somatic, sorry, এই দুটো ক্ষেত্রেই মাথায় রাখা উচিত এবং এই দুটো টেস্টই করা উচিত। এর একটা কারণ হচ্ছে সোমাটিক যে অ্যাবনর্মালিটি তার এগেনস্টে বেশ কিছু ড্রাগস আছে যেটা সার্ভাইভাল বাড়াতে সাহায্য করে। তাছাড়াও জেনেটিক যদি অ্যাবনর্মালিটি দেখা যায় নেক্সট জেনারেশনের ক্ষেত্রে আমরা জানবো যে এই ক্যান্সার হতে পারে, নেক্সট জেনারেশনের টেস্টিং করা যেতে পারে সেক্ষেত্রে, এবং সেক্ষেত্রে ক্যান্সার প্রিভেনশন আর ইন্টারভেনশন আর নেওয়া যেতে পারে যাতে নেক্সট জেনারেশন ক্যান্সার মুক্ত হয় থাকে।
মানে এটাই সব থেকে ইম্পর্টেন্ট, কারণ শুধুমাত্র যার ক্যান্সার হয়েছে তার চিকিৎসা করা নয়, তার ফ্যামিলির আরো দশ জনের ক্যান্সার হওয়ার রিস্ক থাকে, তাদেরও যাতে টেস্ট করে তাদের যাতে ক্যান্সার না হয় সেই প্রিভেনশনটা করা সম্ভব। কিন্তু এই জিনিসগুলো নিয়ে সাধারণত আলোচনা হয় না। ক্যান্সার অ্যাওয়ারনেসের এটা কিন্তু আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে ফ্যামিলিতে দেখলেন পাড়াতে এর ক্যান্সার, তার ক্যান্সার, একটা ফ্যামিলিতে অনেক রকম ক্যান্সার, কিংবা হিস্ট্রি না থাকলেও যার ক্যান্সার হয়েছে তার ফ্যামিলি মেম্বারদের যাতে টেস্ট করা সম্ভব, যাতে ভবিষ্যতের নেক্সট জেনারেশন, তার ছেলে মেয়ে বা ভাই বোন, তাদের যাতে ভবিষ্যতে ক্যান্সার না হয় তার বিরুদ্ধে স্টেপ নেওয়া সম্ভব। তো এইটা আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার।
হলো কারণ ক্যান্সার ডে হচ্ছে ফোর্থ February, so it's a run up to the cancer day. তো আমরা ডিসকাস যেটা করলাম mainly cervical cancer, breast cancer and ovarian cancer নিয়ে। তো ব্রেস্ট ক্যান্সার আপনারা সবাই জানেন হয়তো, it is it's the number one cancer in women in India and globally also, and it constitutes about twenty-seven percent of uh, all women cancers in India. Uh, and this is followed by uh, cervical cancer, which is around twenty-three percent. And ovarian cancer, of course, it is uh, most of the cases it is diagnosed at a very advanced stage. তো সার্ভাইকাল, এটা হলো সার্ভাইকাল ক্যান্সার মান্থ। তো আমি যেটা বলতে চাইছি যে সার্ভাইকাল ক্যান্সার যেটা, it is completely preventable, পুরোপুরি প্রিভেন্ট করা যায়। আর আর্লি স্টেজে যদি ধরা পড়ে তো কমপ্লিটলি it is curable. যে জন্য স্ক্রিনিংটা অতি জরুরি। হ্যাঁ, আন্ডার এনি সার্কামস্টেন্সেস যদি মহিলাদের একটা কিছু কাজ করতে হয় ইমিডিয়েটলি, সেটা হলো স্ক্রিনিং এ চলে আসে। তো মহিলাদের এটা জানা, আর শুধু স্ক্রিনিং না, ওদের ওনাদের জানতে হবে যে এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এটা কিভাবে প্রিভেন্ট করা যায়। এই এডুকেশনটা খুব দরকারি। এটা এটা যদি জানতে পারে কি কি রিস্ক ফ্যাক্টরস আর কি কি প্রিভেন্ট করা যায়, এটা যদি ওদের বোঝানো যায় তাহলে ওরা সবাই, ওদের অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যাবে আর সবাই মহিলারা চলে আসবে স্ক্রিনিং এ। এখন যেটা আমরা দেখছি মহিলারা আসতে চাইছে না, ওটা একটা ট্যাবু। ওরা ভাবছে যদি ধরা পড়ে শুধু শুধু কি দরকার, যখন সিমটমস হবে তখন যাব। এই ধরনের যে অ্যাটিটিউডটা, এটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে যখন ওরা জানতে পারবে যে ক্যান্সারটা কেন হচ্ছে আর প্রিভেন্ট করলে ওদের কি কি সুবিধা হচ্ছে, কি লাভ হচ্ছে। হুম আর অ্যাডভান্স স্টেজে যদি ধরা পড়ে তো কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে ওরা মানে ট্রিটমেন্ট ঠিক রেসপন্ড করে না করতে। আমার নাম, আমি হলাম doctor Gitashree Mukherjee. I am oncopathologist and more than I have more than thirty-five years of experience. I had uh, been uh, heading the Department of Histopathology at Tata Medical Center, and prior to this I was heading the pathology department at Kidwai Memorial Institute of Oncology in Bangalore, and currently I am attached to Suraksha Diagnostics as a consultant oncopathologist.
তো এটাই হচ্ছে, এইগুলো হচ্ছিল সিগন্যালস যে মানে প্রি টেস্টিং করানো রেগুলার, যেমন আমরা ব্লাড টেস্ট করাই নর্মালি, আমরা মাঝে মাঝে ব্লাড টেস্ট করাই তো বছরে একবার, সেরকমই কিন্তু মহিলাদের প্রত্যেক বছর মানে একটা প্রপার, যেমন গীতশ্রী বললেন, প্রপার টেস্টিং করানো ইন টার্মস অফ ইভেন যেটা নন কমিউনিকেবল ডিজিজ বলে, সেটা একটা দরকার। আমার কিন্তু সেরকমভাবেই ধরা পড়ে। এটা খুব শুনতেই কি অদ্ভুত লাগবে, আমার এত অ্যাডভান্স স্টেজে ক্যান্সার ধরা পড়ে ওভারিয়ান, আমি কিন্তু তার আগে আন্দামানে স্কুবা ডাইভিং করতে গেছিলাম। স্কুবা ডাইভিং করে এসে আমার যেহেতু ফ্যামিলিতে আমি সন্দীপনের থেকেই বলবো, সন্দীপন যেটা জেনেটিক বললো, আমার ফাইভ জেনারেশন ক্যান্সার ফ্যামিলিতে, মানে পরপর পরপর। আমি presently fifth sister in the family যার ব্রাকা ওয়ান পজিটিভ আছে। তার মানে আমাদের ব্রাকা ওয়ান মিউটেশন আছে। আমার দিদিমা ছিল, তার মা ছিল, তার এই ছিল, এরকমভাবে ফ্লো করছে। সো জিনিসটা অফকোর্স ধরা পড়ে after when the treatment started. তার আগে জেনেটিক টেস্টিং করিনি অফকোর্স, সেটা I am guilty of it. কিন্তু আমি definitely I went for prevention diagnostics, সেখানেই কিন্তু আমার third stage third stage cancer ধরা পড়ে। আর তারপরে ক্যান্সারের ব্যাপার নিয়ে একটাই জিনিস বলতে চাই, এটা কিন্তু ওয়ান টাইম ডিজিজ নয়, মানে গেলাম, একটা অপারেশন হলাম, বাড়ি চলে এলাম, তারপরে আমি সব কিছু করতে পারবো, সেরকম নয়। একটু prolong treatment, there's a lot of toxicity, তোমার I would say body toxicity, ওষুধের toxicity, chemo toxicity, plus financial toxicity, plus family toxicity, কারণ আপনি কিন্তু ওই পিরিয়ডটা পুরোপুরি inactive. So if you have children and all, you can't take care of them most of the most of the cases in fact. আমরা যেমন আজকাল ট্রায়ালে, যেহেতু অসীমার সঙ্গে আমি ট্রায়ালে কাজও করছি, আমরাও দেখছি সেটা। So it is a very longish one year, one and half years, until unless আবার রেকারেন্সও হতে পারে, রেকারেন্সেরও সম্ভাবনা। তো এইসব সব কিছু জেনে আমার মনে হয় সব মহিলারই, আমি তো বলবো অসীমা যে government should make this a compulsion that একটা বয়সের পরে তোমাদের টেস্টিং করতেই হবে, নাহলে তুমি, আমাদের যেমন অনেক কর্পোরেটে কিন্তু আপনার চাকরিতে জয়েন করার আগে সব রকম টেস্ট করতে হবে, তবেই আপনি জয়েন করতে পারবেন। আমার মনে হয় আজকাল যেমন এইচআইভি টেস্ট করতে হয়, সেরকমও কেন নন কমিউনিকেবল ডিজিজেস কেন টেস্টিং করা হবে না মহিলাদের? কেন এভাবে দাঁড়িয়ে থাকবো আমরা যে থার্ড স্টেজ হলো, ফোর্থ স্টেজ হলো, যখন সিমটমস দেখা দিল তখন আমরা গেলাম। আর আমি সত্যি বলছি, সিমটমস are very asymptomatic, মানে it's very dangerous, it's very critical. Asima আরো বেটার বলবে যে ওভারিয়ান ক্যান্সারে তো আমি জানি না অসীমা, কোনো সিমটমসই প্রায় দেখা দেয় না ইনফ্যাক্ট।
একটুখানি পেট ফোলা, লোকে ভাবে গ্যাসের ব্যথা, একটুখানি গ্যাস হচ্ছে, লোকে সাধারণত বুঝতে পারে না।
হ্যাঁ, নেগলিজেবল, প্র্যাকটিক্যালি ভেরি নেগলিজেবল।
বেশিরভাগ ক্যান্সারেরই যেরকম কখনো কখনো ব্লিডিং হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিছু সিমটম থাকে যেগুলো এতটাই সাধারণ যে লোকে ভাবে কিছু নয়।
হ্যাঁ।
তারপরে সেটা করতে করতে যখন অনেকটা বেড়ে গেছে, তখন যখন আসে তখন সেটা অ্যাডভান্স স্টেজ। বেশিরভাগ ক্যান্সার কিন্তু আর্লি স্টেজে এলে কিওর করা সম্ভব, কিউরেবল, কিন্তু সেই স্টেজে সাধারণত লোকে আসে না। কিন্তু দিয়া যেটা বললো এটা ভেরি ইম্পর্টেন্ট, কারণ দুটো স্টাডি যেটা আমরা এবার ইন্ডিয়াতেও করতে চাই সুরক্ষার থ্রু দিয়ে, একটা হচ্ছে পপুলেশন লেভেলে জেনেটিক টেস্টিং। তার মানে এই নাইস গাইডলাইন ইংল্যান্ডে বেরিয়েছে যে জিউইশ পপুলেশনে ওদের ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার খুব বেশি হয় জেনেটিক, এই যে ব্রাকা জিন বললো, ব্রাকা জিন খুব বেশি থাকে বলে। তো আমাদের ইস্টার্ন ইন্ডিয়াতেও একটা স্টাডি হয়েছিল যে।